লেট हो गई हमारा आज। ছুটির দিনগুলো এরকমই হয় না?
হুম হুম যারা আমেরিকায় গেছে তাতে একটা উন্নত সভ্যতায় আছে। হুম, ওই সভ্যতায় পৌঁছাতেই আমাদের কয়েকশো বছর লাগবে।
তাই
হুম।
আমার মেয়েটা যেতে পারতাম, মেয়ে যেতে পারলেই আমরা চলে যেতে পারতাম, তাই না? তোমার ওখান থেকে একটা লাইক দাও তো। राजा भैया बोलिए, कैसे हो जी? गुड आफ्टरनून। लंच हो गई भैया? एक लाइक दीजिए ना, लाइक देवे कमेंट करो।
ও গির্জা এতবার ফোন করেছে কেন?
আমি পটল আনতে বলে।
বাড়িতে খেয়াল নেই। বিকালে আনবো।
এই সকালে করেছিলাম,
হ্যাঁ,
সকালে ফোন করেছিলাম।
এক কেজি মতো দেবো, মতো দাম।
এক কেজি ফাঁকি যা যেমন তোলা হয় কুমার সুমাগুলো থাকে না, ছোটোখাটো দুটো দিলাম।
প্রতিদিন পটল পোড়াটা করি তোকে, খুব ভালো লাগে।
কি করে করবো, গ্যাসে করা খুব ঝামেলা, উনুন জ্বাললে হবে না। রাজবাড়ি পোড়াতে দিয়ে এসেছিলাম পাকা পটল, পাকা পটল মিষ্টি হয় তো, আর ঝাল ঝাল করে মাখলে ভালো লাগে, তাই না? ঘাম ছাড়াচ্ছে না রে? ওই লাইট দাও নিয়ে দিচ্ছ,
হুম
ভালোই ঝাল কুমড়া।
হুম। হঠাৎ হঠাৎ না।
কমেন্ট করো।
যেটা জীবকে অভ্যাস করাবা সেটাই হবে। নিরামিষ খেলে কিছুই নেই, নিরামিষ নিরামিষ ভোজই হয়ে যায়।
হুম, তোমরা আমিষ ভালো লাগবে না,
না,
কিন্তু নিরামিষ খেলে তিনটে জিনিস খেতেই হবে।
দুধ,
যেটা বুঝতেছে ছোলা, বাদাম আর
হুম,
সব ওই তিন প্রোটিন, নাহলে প্রোটিনটা ঠিক মতো পাবে না। ওটা তো প্রোটিন।
ড্রাই ফ্রুটস আর ফল খেলেই হলো,
হুম, ড্রাই ফ্রুটসটা প্রোটিন থাকে না।
থাকে না?
মানুষ তো ভুল বোঝে। দেখো, এক একটা এক এক দেশের এক এক রকম আবহাওয়া।
Thank you so much सभी फ्रेंड को।
ঈশ্বর প্রদত্ত যেগুলো হয় সেই এলাকায়, সেটা তার শরীরে কাজে লাগে।
হুম,
হুম, যেটা তোমার এখানে হয় না সেটা তোমার কাজে লাগবে না, তোমার শরীরে কিছুই তেমন কিছু এফেক্ট করবে না।
हमारा भाई
হুম,
कमेंट करो, कौन हो कहाँ से हो बोलो।
তোমার এখানে ছোলা হয়, সোয়াবিন হয়, ভারতবর্ষে যে আবহাওয়ায় যেগুলো হয়, তা কাজুটা তবু ঠিক আছে, ওই পেস্তা বাদাম যেটা যেগুলো সাধারণত আফগানিস্তানের ফসল।
হুম, আখরোট।
হুম, ওগুলো ওখানকার লোক হয়।
কি ব্যাপার, কি একটা লোক অনেক কেটে দেবো, পরে চালু করবো।
হুম, কেটে দেওয়া অল্প টাইম করে ছেড়ে দাও,
झटपट करके कमेंट करो। सभी फ्रेंड का लंच हो गया क्या? लंच कंप्लीट हो गई बोलो।
ছেড়ে দাও,
क्या कर रही हो अभी?
দাও দাও। লেবুটা খেলে না
वही लेबू
তো ওই তো
দু পিস করে নাই।
এতগুলো ভাত খাবো কি কি
ভাত খাবো না তরকারি।
আর তো
হুম,
এর মধ্যে আমার সারা মানে ওই বাগানটা ভরে গেছে দিয়ে।
তারপর পারতো
হুম, যার মধ্যে আছে কেউ মুক্তি গেল নাকি মুখ গন্ধ আসছে। হ্যাঁ, যেই ও চলে গেল তখন বুঝলাম যে ওর গায়ের গন্ধ।
দিয়ে রূপা বলো
রূপাকে।
কি করছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে ছুটির দিন, আমাদের অনেক লেট। ছুটি না হলে কি হয়, একটা টাইম মেনটেন্স হয়। ও মাঠে গেছিলো, আসতে দেরি করলো, ওই জন্য খেতে দেরি হলো। ও খাওয়া হলো। ভালো হয়েছে,
হুম
ভালো হয়েছে
হুম।
তরকারি। কি রান্না হয়েছিল আজকে তোমাদের বলো? তোমাদের তো দেখি প্রায় দিনই চিকেন হয়, তোমার দাদা আছে বলে নাকি? অবশ্য আজকে সানডে, সানডে তো সবাই খায় মোটামুটি, কিন্তু আমাদের এখন নিরামিষ চলছে। আজকে মাত্র চার দিন, হুম, চার দিন হলো মাত্র, চার দিন না পাঁচ দিন হলো, একুশ দিন হবে।
ও মেয়ে আমাকে পনির ভাজা দিতে বলেছিল। আমাদের নিরামিষ বলে আমি যখন দাদাভাইকে খেতে দাও, দিয়ে জিজ্ঞাসা করো দাদাভাই খাবার রান্না ভালো হয়েছে কি। সেইটাই, নিজের থেকে যদি কেউ না বলে রান্না করার পরে এত কষ্ট করে, তাহলে কিরকম লাগে বলো তো? ওই জন্য জিজ্ঞাসা করে করে জিজ্ঞাসা করে নিতে হয় যে ভালো হয়েছে ভালো হয়েছে। ভাত নেবে না? নেবে তো? চিকেন আমরা আমরা সবাই সব কিছুই ভালোবাসি, কিন্তু আমাদের ওই যে এখন নিরামিষ চলছে তিন সপ্তাহ, পনির হয়েছিল। তবে আজকে নিরামিষ পনিরটা ভালোই হয়েছে না? আজকে ভোজের মতো হয়েছে নিরামিষ হলেও, মানে ওই পনির তো পোস্ত বাদাম এগুলো বেটে দিয়েছি আর গরম মশলা দিয়েছি। পনির না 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 রান্নাতে পাস করে গেছিস তখন শুনতে খুব ভালো লাগে। ও বলে আমি নাকি চিকেনটা খুব ভালো রান্না করতে পারি, তাই নিয়ে আসে রোজ। অথচ তো তুমি খাও না চিকেন, খাও মানে খাও অল্প খাও হয়তো, কিন্তু রান্নাটা ভালো করো। আমাদের বাড়িতে এসে একদিন চিকেন রান্না করে দেবে, ঠিক আছে? তুমি যেদিন আসবে চিকেন নিয়ে আসবো একদিন, আসবে আমাদের বাড়ি। তোমার দাদা তো মনে হয় হোটেল রেস্তোরাঁয় থাকে, এমনি মাঝে মধ্যে কিছু বানায় না হালকা জিনিস?
গা দেখা যাবে তো, গা কেটে দিবে।
হুম, না না,
দাঁড়া সরে যাও।
আমাদের ব্যাপারটা, হ্যাঁ
অদ্রিজা কয়?
আঁকতে গেলে পনির খাও না, আমরা আবার সর্বভুক প্রাণী। মাছ মাংস খুব ভালো খাই, পনিরটাও খুব ভালো খাই। কালকে আমরা হলটে গেলাম সন্ধ্যাবেলা, গিয়ে ভাবছিলাম তোমাকে ফোন করি ফোন করি, তারপরে ভাবলাম কি মানে কীরকম একটা লাগছিল, ওই জন্য কালকে তোমাকে আর আমি ফোনও করা হয়নি। বাড়িতে এসেছি, বাড়িতে এসে তারপরে ব্যস্ত ছিলাম। তোমাদের বাড়ির ওইখানে দেখলাম একটা গরুর গাড়ি, ওটা কাদের তোমাদের? ভেজ রেস্তোরাঁয় থাকে। হুম, খুব ভালো। একদিন দেখছিলাম কি ধোসা টাইপের কি বানাচ্ছিল। আমার ফেসবুকে বললাম না ফ্রেন্ড আছে, মাঝে মধ্যে দেখি। আজকেই দেখলাম কি ওই বাবলিরা দুই বোন মিলে ভান্ডার ভাঙছে, মানে লক্ষ্মীর ঘট। ও চিকেন খাও না, একদমই খাও না, পনির খাও। আমরা আবার সবই খাই, সব খাই, যাকে বলে সর্বভুক প্রাণী। আমার মেয়ে ওইটাই বলবে যে সবাই বলে এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না, আমরা তো সবই খাই। পনির হলে ব্যাস খুব ভালো খাবে সবাই, মাছ মাংস হলেও সবাই খুব ভালো খাবে। নিরামিষটা হলে একটু খেতে কষ্ট হয়, মানে এমনি ও একদম প্লেন খাবারটা হলে, কিন্তু মাঝে মধ্যে এক আধদিন ভালোই লাগে। ওই যে রাস্তার ধার দিয়ে একটু পেঁয়াজি পেঁয়াজি কালার মতো, পিঙ্ক কালারের মতো বাড়িটা রং করা, আর সামনে আবার এইদিকে বাড়িটা আছে, সেটা রং করা নয় নাকি বাড়িটা কমপ্লিট নয়, ওইটা তোমাদের বাড়ি নাকি? তোমার দাদা বলছিল, কি জিজ্ঞাসা করছিলাম। আর ওইখানে একটা দেখলাম গরুর গাড়ি দাঁড় করানো, তোমাদের? হুম। তারপরে একদম প্রথম দিকে মানে একটা তুলসী মঞ্চ আছে না, ওই ফাঁকটা দিয়ে দেখা যায়, ফাঁকটা দিয়ে ফাঁকটা দিয়ে তাকালাম, দিয়ে দেখা একটা তুলসী মঞ্চ।
যাবো একদিন বেড়াতে। ভেবেছিলাম বাড়িতে পনির করবো, কিন্তু কালকে হল্টে গেলাম, আর মিষ্টি দোকান থেকে নিয়ে আসলাম নিত্যানন্দ ভান্ডার থেকে।
কিন্তু শওকত মোল্লার সঙ্গে যখন আমরা ফোনে যোগাযোগ করি এই খুনের ঘটনার তিন দিনের মাথায় উত্তর কাশীপুর থানার পুলিশ যখন গ্রেপ্তার করলো এক ব্যক্তিকে, তার নাম মোফাজ্জল মোল্লা, এবং তার পরিচয় কি জানা গেল, সে তৃণমূলেরই আরেকজন নেতা, সেও পঞ্চায়েতের নেতা, সেও রেজাক রেজাক খান, যে খুন হয়েছে তার বাড়ির ঠিক কাছেই তার বাড়ি।
আমাকে পাঠিয়ে দিও হোয়াটসঅ্যাপে, দেখবো।
এই দুই নেতা দুজনেই কিন্তু পঞ্চায়েত ভোটে অংশগ্রহণ করেছিল, পঞ্চায়েত ভোটে তারা দাঁড়িয়েছিল, দুজনেই যদি হেরে যায় আইএসএফ এর কাছে।
কালকে হোয়াটসঅ্যাপে তো হাই করছি না, তুমি তো দেখলাম হ্যাঁ দিয়েছো।
কিন্তু যেটা শওকত মোল্লা স্পষ্টত বলছেন যে মোফাজ্জল মোল্লাকে তাদের কোনো নেতাই এমনটাই তিনি দাবি করছেন।
তোমার কাকারা দিল্লিতে থাকে?
তার জন্য বক্তব্য যে শওকত মোল্লার সঙ্গে তো ছবি দেখা গেছে, প্রচুর ছবিতে মোফাজ্জল মোল্লা শওকত মোল্লার সঙ্গে রয়েছে।
কাকার বাড়ি দিল্লিতে গিয়েছিলে?
সেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কিন্তু হাজার পুলিশের সঙ্গে থাকতে পারে, বেশি দিন থাকতে পারে, তার মানে তিনি নেতা নন।
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও, ঠিক আছে? সব দেখবো।
এখানেই কিন্তু করেছেন যে সেই কথাটি মিথ্যা বলে বলেছেন মোফাজ্জল মোল্লা, মৃত তৃণমূল সেই নেতার স্ত্রী, তিনি বলছেন মিথ্যা কথা বলছেন। এবং শওকত মোল্লার যে মিটিং, তিনটে মিটিং ছিল ঘটনার দিন অর্থাৎ বৃহস্পতিবার, সেই মিটিং এ কিন্তু মোফাজ্জল মোল্লা উপস্থিত ছিল এবং সেই শওকত মোল্লার কথাতেই কিন্তু মোফাজ্জল মোল্লা সমস্ত জায়গায় শওকত মোল্লার কথা বিভিন্ন জায়গায় বেরিয়ে যেত, দলটা করত। এবং শওকত মোল্লার পাশাপাশি আহসানের নাম বলছেন তিনি এবং তার স্ত্রী কিন্তু একাধিক ব্যক্তির নাম বলছেন। এবং তোমাকে বলে রাখি, তদন্তকারীরা কি বলছে, এই ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে এবং এই ঘটনায় প্রথম থেকে শওকত মোল্লা যেটা অভিযোগ করছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এই ঘটনার নেপথ্যে রয়েছে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা। কিন্তু যখন গ্রেপ্তার হলো, গ্রেপ্তারের পরে দেখা গেল যে আইএসএফ এর কোনো কোনো কর্মী সমর্থক কিন্তু গ্রেপ্তার হয়নি, হয়েছেন তৃণমূলেরই এক নেতা মোফাজ্জল মোল্লা। এবং পুলিশ যেটা বলছে টাওয়ার ডাম্পিং এবং টাওয়ার লোকেশন থেকে তারা যেটা বলছে যে ঘটনার সময়, সেই সময় কিন্তু এই মোফাজ্জল মোল্লা খুনের ঘটনার সময় প্লেস অফ অকারেন্সে উপস্থিত ছিল।
আজকে কি গরম করছে,
সেই কিন্তু বাকিদেরকে কাজে লাগিয়ে, যেখানে দুষ্কৃতীর সংখ্যা চার থেকে পাঁচজন সেখানে পুলিশ মনে করছে প্রাথমিক তদন্তে, তাদেরকে কাজে লাগিয়ে গুলি করে কিন্তু এই খুনের ঘটনা ঘটায়।
গরমে আমার নাভিশ্বাস উঠে যাচ্ছে, এরকম একটু ব্যাপার।
এবং সেই খুনের ঘটনা যখন পর্যবসিত হয়ে যায়, অর্থাৎ খুনের ঘটনা, খুন হয়, তখন কিন্তু এই মোফাজ্জেল অভিযুক্ত ব্যক্তি সেই ঘটনাস্থল থেকে, শিরিষতলা থেকে আবারও সামান্য দূরেই যে বিজয়গঞ্জ বাজার, সেই বিজয়গঞ্জ বাজারে ছিলেন। এবং এই খুনের ঘটনাটা যখন ঘটে যায়, সমস্ত জায়গায় সবাই জানাজানি হয়ে যায়, যখন পুলিশ
ও, বাইরেটা রং হয়েছে, ভিতরে হয়নি এখনো।
সহ তারা যখন ঘটনাস্থলে শিরিষতলায় যেখানে খানের দেহ পড়েছিল, সেইখানে কিন্তু এই মোফাজ্জেল
আর ওই যে তোমাদের ঘরের সাইডেই, ও ওইটাই তুমি বললে যে কাকার বাড়ি ওটা, যে যেটা আনকমপ্লিট আছে সেটা বুঝেছি।
তিনি দাঁড়িয়েছিলেন এবং সেখানে তিনি এমন একটা ভাব নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি গোটা বিষয়টি জানেনই না, তিনি প্রকৃত ব্যক্তি তিনি এসেছেন। কিন্তু পুলিশ যেটা বলছে যে গোটা ঘটনার মাস্টার মাইন্ড তৃণমূলের এই নেতা মোফাজ্জেল মোল্লা, এবং এই মোফাজ্জেল মোল্লার সঙ্গে রেজ্জাকের একটা দ্বন্দ্ব ছিল।
হ্যাঁ, তোমার বাবারা তাহলে মনে হয় দুই ভাই তিন বোন।
তার সঙ্গে আরো বেশ নাম পুলিশ জানতে পেরেছে।
তোমার দাদা একটা ভিডিওতে দেখছিলাম, তোমার দাদা লিখেছে আমার তিন পিসি, ছবি দিয়েছে।
আমার স্বামী ওরা আমার শ্বশুর বেঁচে থাকার থেকে আদি কংগ্রেস ছিল, কংগ্রেস থেকে উনি তো এখন তো সেই টিএমসি করে। হ্যাঁ হ্যাঁ, উনি তো তৃণমূল এতে দাঁড়িয়েছিলেন, টিএমসি দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়ে পঞ্চায়েত দাঁড়িয়েছে।
তিনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটনা, রেজ্জাক খান খুনের ঘটনা আপনার সঙ্গে
উনি তো একের সঙ্গে ওই দিনই তো মিটিংই ছিল, রাজ্জাক আমার স্বামী একসঙ্গেই তো মিটিং করেছে, কলেজ ময়দানে মিটিং হয়েছে, ওই মিটিং সেরে উনি বাইরে এসছে, আমার স্বামী তো আহসান সঙ্গেই ছিল।
পনিরটা খুব সুন্দর হয়েছে খেতে আজকে। রাস্তা থেকে ওই ফাঁকটা দিয়ে তাকালে দেখা যায়।
এবার ওই খবর উঠলো যে এই অবস্থা, উনি আহসান ভাই দাঁড়িয়েছে, গেল গিয়ে আবার দেখে বাইরে এসছে, হঠাৎ ভালো ওনাকে ডাকলো, ডেকে ডেকে নিয়ে গেল। আমি জানিও নি কি আর থানার অফিসার ফোন করেছে ওই
প্রচুর গরম আজকে।
হ্যাঁ হ্যাঁ।
কাঠে করছিলে না গ্যাসে? আমি আজকে ভাবছিলাম কি কাঠে রান্না করবো,
না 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 না, ভাই মতো
অনেক কদিন ধরে কাঠে রান্না করা নেই। জ্বালানি পাতি রোদেও দিলাম, কিন্তু শরীর ভালো লাগছে। এবছর এখন ইলিশ মাছ খাওয়া হয়নি আমাদের। ইলিশ মাছ আমার খুব ভালো লাগে। একদিন কচু শাক নিয়ে আসতে হবে আর ইলিশ মাছ আনতে হবে।
এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা শুরু করেছে তারা কখনো দলের লোক ছিল না। আর মোফাজ্জল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। কখনো তো মানুষের মুখ্যমন্ত্রী মানুষের প্রফেসর, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা না। আজও বলছি, আমি আজ বলছি, আমি আজও বলছি, যারা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে।
ও তিন ভাই, তোমার পিসিদের ছবি দিয়েছিল দেখলাম। তো চলো পরে কথা বলবো, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দাও দেখি তোমার।
আর সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে কি শুধু পেছনে। আমি বলছি আগামী দিনে।